গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল চলে আসলাম মামুরি দুধ খেতে, এখন খাচ্ছি, তারপরে চলে যাব রান্নাঘরে। আর এখানে চলে আসলাম রান্নাঘরে, এখানে ভেন্ডি পটল ভাজা, ভেন্ডি ভাজা আর ডাঁটার চচ্চড়ি আর ডাল। আজকে তো সোমবার, আমরা তো সোমবারে নিরামিষ খাই, তার জন্য। তো বন্ধুরা এখন আমি রান্না বান্না করে নিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন চলে আসলাম আমরা ভাত খেতে। এখন প্রায় দুইটা বেজে গেছে। আমার বর আর আমি দুজন মিলে ভাত খাই নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপরে আপনাদের সাথে কথা বলবো। আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life.
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর চলে আসলাম আমি এখানে। আজকে সোমবার, সোফার কভার, বিছনা চাদর, অনেক কিছু কাপড় ধুয়ে দিয়েছি। তো বিছনার চাদরটা তো সকালেই পেতে দিয়েছিলাম, আর সোফার কভারটা এগুলা এখন শুকালো। তো দুপুরবেলায় চলে আসলাম, এগুলাকে এখন সোফার কভারটাকে লাগাই নিব। ওদিকে জানলার পর্দাগুলো লাগাতে হবে, তারপর রান্না টান্না সব কিছু গুছাই নেব।
তো আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
তো বন্ধুরা, এখন আমি বিছানাটা ঠিক করে নিব। আর বিছানাটা তো সকালেই পেতেছিলাম, তো দুপুরবেলায় ঘুমালাম, তো তারপর বিছানাটা একটু জড়ো জড়ো হয়ে গেছে, ওটাই ঠিক করে নেব। আর এখানে খেতাটা ভাঁজ করে নিচ্ছি, সরি ক্যাথা বলে মনে হয়, ক্যাথা খেতা বলছি। আর এই খেতাটা না সমান সমান না, তো তার জন্য ভাঁজ করতে একটু অসুবিধা হয়ে যায়, বার হয়ে যায়, আবার ভাঁজ করতে। তো বন্ধুরা, এখন আমি চলে আসলাম আমার শোকেসটাকে ভালো করে গুছাতে। অনেক দিন থেকে বই খাতাগুলো আওলা বাউলা হয়ে আছে, এবার আমি ভালো করে গুছাই নেব। আর আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন, আমার বর বাজার আনলো এখন রাত্রেবেলায়। এখানে আছে সোয়াবিন, আর আনছে মনে হয় এগুলো সাবান। কি সাবান? মার্গো। এটা হচ্ছে আবার কি, পাঁপড় মনে হয়। এখানে আছে ডাল, মুগের ডাল। এটা হলো বলে মাসকুলের ডাল, আর এটা হচ্ছে মুসুরের ডাল। আর এখানে আছে অয়েল, মানে তেল। সোনালি, এখানে সোনালি তেল। ইলা, ইলা মুই আলা কেচের মেচের করছো না, জেসে করে বলছো না, ইলা কিছু নেই হবে। কেন বলো তো? আমি সব এগুলাকে সাউন্ড কমাই দিব, আবার নতুন করে দিব। এখন আমি শিখে গেছি। এখানে দেখো, এখানে, এখানে। ঢালছি। তারপর নিচে দেখাও, ড্রামটা নিচে। বন্ধ করে দাও। হয়ে গেছে। বন্ধ করবে না। বন্ধ করো নি না? বন্ধ, এখানে, এখানে, এটা এখানে দেখাও। এবার নিচে দেখাও, এবার উপরে দেখাও।
আর এখানে।
ইয়ার কাম দে। ডালটা কোটা মধ্যে ঢালবো বলুন? পাপড়টা মুই খামু।